নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনি হলেন সেই ব্যক্তি যিনি অসহায়ের মতন জীবন কাটিয়েছিলেন 2024 সালে। 2025 সালের প্রথম দিন আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটি বার্তা এসেছে। আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখা শেষ হলে ইউনিভার্সকে thank you জানাবেন এবং অবশ্যই ইউনিভার্সের প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকবেন, কারণ আপনি যে জীবন অতিবাহিত করছেন, আপনার জীবনের সুখ সমৃদ্ধি এবং আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য একমাত্র ইউনিভার্সই আপনার পাশে থাকবেন। এই পৃথিবীতে নিজের আপনজন বলতে কেউ হয় না। আপনার মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব কেউ কিন্তু আপনার ততটা আপন নয়। তারা আপনাকে ততটা সাহায্য করতে পারবে না যতটা আপনাকে এই মহাবিশ্ব বা universe সাহায্য করবেন। একজন মানুষ যখন এই পৃথিবীতে আসেন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সেই মানুষকে এই পৃথিবীর সকলেই স্বার্থে ব্যবহার করে, আর স্বার্থতেই মানুষ মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে থাকে। স্বার্থ ফুরিয়ে গেলে আপনার সম্পর্কগুলোও দেখবেন ফিকে হয়ে গেছে। আজকের এই বার্তা শুধুমাত্র তাদের জন্য যারা জীবনের সম্পর্কগুলো মানে বুঝতে পেরেছেন, সম্পর্কের অস্তিত্ব বুঝতে পেরেছেন। জানেন, আপনারা যে পৃথিবীতে অবতরণ করেছেন, পৃথিবীতে জীবনযাপন করছেন, এটি শুধুমাত্র ইউনিভার্সের ইচ্ছা, তাই আপনি এই সুন্দর পৃথিবীতে জন্মেছেন। এই পৃথিবীর জল, মাটি, বায়ু, এই গোটা প্রকৃতিকে আপনি উপভোগ করছেন। কিন্তু আপনি এটা কি জানেন, আপনার যিনি মা, যিনি গর্ভধারিণী, আপনাকে গর্ভে ধারণ করেছেন, তার ইচ্ছেও নয়, স্বয়ং ইউনিভার্সের ইচ্ছা। তাই তো আপনার এই পৃথিবীতে আসা। আপনার আসার লক্ষ্য আছে, আপনার আসার উদ্দেশ্য আছে। এই পৃথিবীতে যখন কোনো ব্যক্তি অবতরণ করে, অর্থাৎ কোনো ব্যক্তি জন্ম নেয়, কোনো মনুষ্য জন্ম হয়, তখন প্রত্যেকটি ব্যক্তির এই পৃথিবীতে আসার পর কোনো না কোনো উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য সাধনের জন্যই তিনি পৃথিবীতে জন্ম নেন। একজন মানুষ এই পৃথিবীতে 7 বার মনুষ্যরূপ নিয়ে জন্মায়। প্রত্যেকবার তার মনুষ্যরূপে জন্ম হয় বিভিন্নভাবে। কখনো তিনি পুরুষ, কখনো তিনি নারী, কখনো তিনি ট্রান্সজেন্ডার। মানুষের অস্তিত্ব একটি, যে আপনি মানুষ, যার মান আছে এবং হুঁশ আছে, সেই মানুষ। আর এই মনুষ্য সৃষ্টি ইউনিভার্সের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। সৃষ্টিকর্তার এক মহান সৃষ্টি হল এই মনুষ্য জগৎ।
যার মধ্যে আছে সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি। একজন মানুষ, ধরুন আপনি যা চান তাই পেতে পারেন, শুধুমাত্র আপনার পাশে প্রয়োজন ইউনিভার্সের আশীর্বাদ আর ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস, আপনার ভরসা এবং আপনার হৃদয়ের শক্তি। এগুলি থাকলে কেল্লা ফতে, অর্থাৎ আপনার জীবনে সমস্ত ইতিবাচক প্রভাব পড়বে। আপনি যা চাইবেন তাই পাবেন, আমূল পরিবর্তন ঘটবে আপনার জীবনে।
যারা জীবনে বারবার ঠকেছেন, যাদেরকে ঠকানো হয়েছে, আপনার জীবনে কখনোই ভালো কিছু ঘটেনি, আপনার সর্বদা মনে হচ্ছে আপনি সেই ব্যক্তি যার জীবনে সর্বদা দুঃখ কষ্টে ভরা, যে কিনা কোনো সুখের মুখ দেখতেই পায়নি, শুধুই আপনার সাথে খারাপ ঘটেছে, খারাপ আর খারাপ, একের পর এক খারাপ ঘটনা আপনার সাথে ঘটে গেছে, খারাপ সময় আপনার যেন পিছুই ছাড়েনি। তাদের জন্য সুখবর নিয়ে এসছে ইউনিভার্স। এই মহাবিশ্ব চেয়েছেন আপনি এবার ভালো থাকুন, সুখে থাকুন। অনেক কষ্ট, অনেক পরীক্ষা আপনি দিয়েছেন, আর আপনার সেই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন। মহাবিশ্বের যে সৃষ্টি, তার মধ্যে কেন আপনাকে বাছা হয়েছে? পৃথিবীতে বহু মানুষ থাকা সত্ত্বেও কেন আপনি এত দুঃখ কষ্ট ভোগ করেছেন? যারা বেশি দুঃখ কষ্ট ভোগ করে, মনে রাখবেন তারাই সর্বশ্রেষ্ঠ সুখ ভোগ করবে। কারণ দুঃখ ইউনিভার্স তাদেরকেই দেয় যাদের জীবনে সুখ আসতে চলেছে। ইউনিভার্স সেই সকল ব্যক্তিদেরই বেশি দুঃখ দেন যারা সৎ, যারা অকাজে মন দেন না, যারা অকর্ম করেন না, যারা সর্বদা সৎকর্মে লিপ্ত থাকেন, যারা অপরের খুশিতে খুশি হন, অপরের দুঃখে কাতর হন, সেই সকল ভালো ব্যক্তি, অর্থাৎ যারা অন্তর থেকে সমস্ত পবিত্র ব্যক্তি, যারা অন্তর যাদের পবিত্র, যারা দুঃখ কষ্ট সর্বদাই পাচ্ছে। কেন পাচ্ছে জানেন? কারণ আপনাকে ইউনিভার্স বাছাই করেছেন। আপনাকে দুঃখ কষ্ট দেবেন আর ঘাত প্রতিঘাত সহ্য করার ক্ষমতাও দেবেন। আর সব শেষ, অর্থাৎ সর্বশেষ হাসিটা আপনিই হাসবেন, কারণ আপনার জন্য যে সুখের দিন অপেক্ষা করছে, আপনি যে এত কষ্ট করেছেন, এবার আপনার সেই সকল দুঃখ কষ্ট অবসানের পালা এসেছে। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যোদয় হবে, আর আপনি আজকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। হয়তো ইউনিভার্স আপনার ভাগ্য উদয়ের একটি সংকেত এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়েছে।
পৃথিবীতে এমন বহু ঘটনা আছে যা আমাদের সাথে ঘটে যায়, কিন্তু আমরা সেই ঘটনার কার্যকারণ ব্যাখ্যা খুঁজে পাই না বা খোঁজার চেষ্টাও করি না। এই পৃথিবীতে আমরা জীবনযাপন করি, প্রত্যেকেই আমরা নিজেকে বিশেষ ভালোবাসি। এই পৃথিবীতে এমন মানুষ খুব কম আছে যারা নিজের থেকে বেশি অন্যকে ভালোবাসে। এই মানুষ পৃথিবীতে পাওয়া বহু দুর্লভ। আর মনে রাখবেন, এই সকল ব্যক্তিরাই কিন্তু ইউনিভার্সের মহান সৃষ্টি, কারণ ইউনিভার্স তাদের বাছাই করে সৃষ্টি করেছেন এবং বাছাই করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এমন বহু মানুষ আছে যারা সর্বদা নিজেকেই ভালোবাসে, নিজের সুখ, নিজের ভালো থাকা, নিজের মন্দ থাকা, নিজের সমস্ত কিছু ভাবনা একনিষ্ঠ নিজের ওপরেই তার। তিনি নিজে ভালো থাকলেই তার কাছে গোটা জগৎ ভালো। আবার আরও একরকম মানুষ আছে যারা অন্যের দুঃখে কাতর হয়, অন্য কেউ কষ্ট পেলে সেই ব্যক্তিও কষ্ট পায়। আর যারা সর্বদা অন্যের কথাই ভাবে, নিজে ভালো মন্দ খেলে অন্যের কথা ভাবে যে সেই ব্যক্তিটি কী খাচ্ছে, পথে থাকা দরিদ্র ব্যক্তিদের কথা সেই ব্যক্তি সবসময় ভাবে। অন্যের দুঃখে সর্বদাই তার অন্তর কেঁদে ওঠে। এই ধরনের ব্যক্তিরাই কিন্তু জীবনে বেশি কষ্ট পায়। তার কারণ এই মহান সৃষ্টিকর্তা, এই মহাবিশ্ব তার কাছেই অনন্য, অর্থাৎ মহাবিশ্বের অনন্য সৃষ্টি এই মনুষ্য জগৎ। যে সকল মানুষ এই ধরনের মানসিকতা নিয়ে জীবনযাপন করছে, আপনি জানেন আপনার চিন্তা ভাবনা, আপনার ইচ্ছা, এই সমস্ত কিছু মহাবিশ্বের নিয়ন্ত্রণে আছে। মহাবিশ্ব আপনার ওপরে নানানভাবে তার ইতিবাচক নেতিবাচক প্রভাব বিস্তার করে আর দেখতে থাকে আপনি কতটা নেগেটিভ হয়ে যান বা কতটা পজিটিভ হয়ে থাকতে পারেন। আপনার চিন্তাধারা যে বহিঃপ্রকাশ তা কতটা ছড়িয়ে যাচ্ছে, কতটা চারিদিকে বিস্তার লাভ করছে, আপনি কিভাবে আপনার জীবন অতিবাহিত করছেন, দুঃখ কষ্টের মাঝেও আপনি কি সুখকে খুঁজে বেড়াচ্ছেন, আর আপনি কি সুখ ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছেন? এই মহাবিশ্বের ওপরেই আপনার সুখের নির্ভরতা। আপনি কি ভেবেছেন যে এই মহাবিশ্ব আপনাকে সুখ দেবে, দুঃখ দিতে হলে দুঃখ দেবে? আপনি আপনার মতন করে জীবন চালিয়ে যাচ্ছেন।
যদি এটি ভেবে থাকেন তাহলে আপনি একদম ঠিক করেছেন, আর যদি এটি না ভেবে থাকেন তাহলে বুঝবেন যে আপনার মধ্যে সর্বদাই এক কাঙ্ক্ষিত ইচ্ছে, আপনি চেয়েছেন যে আপনি ভালো থাকুন, আপনার সুখ আসুক, আপনি আনন্দে থাকুন। অন্যের ভালো থাকা দেখে আপনি ঈর্ষান্বিত হন, আপনি অন্যকে ভালো থাকা দেখে নিজে যেন এক আলাদা বেদনা অনুভব করেন। এর অর্থই হলো আপনার যে অন্তরাত্মা সেটি হিংসাত্মক, আপনি কখনোই অপরের ভালো দেখতে পারেন না। আর এই ধরনের ব্যক্তিদের কিন্তু universe কখনোই বাছাই করেন না। আপনি এমন ব্যক্তি যিনি নিজেই সর্বশ্রেষ্ঠ, সকলের চেয়ে আপনি নিজেকে শ্রেষ্ঠ মনে করেন আর অপরকে সর্বদা ছোট করতে ভালোবাসেন। আপনার মধ্যে যে গুণ আছে সেই গুণের বহিঃপ্রকাশ আপনাকে করতে হবে না, আপনার গুণাবলী সকলের কাছে এমনিতেই ছড়িয়ে যাবে। তাই আপনি আপনার গুণের বহিঃপ্রকাশকে আপনার অন্তরেই রাখুন, বহিঃপ্রকাশ করার কোনো প্রয়োজন নেই। আপনার যে গুণাবলী সেটি আপনার কর্মের মাধ্যমেই প্রকাশ পাবে। যদি আপনি সৎ হন, যদি আপনার সৎ কর্ম থাকে, তাহলে সেটি এমনিই ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে। আর যদি আপনি একজন অসৎ ব্যক্তি হন আর আপনি সর্বদা নিজেকে শ্রেষ্ঠ মনে করেন, অপরকে সর্বদা ছোট মনে করেন, তাহলে মনে রাখবেন আপনি যতই যাই কর্ম করুন না কেন, আপনার যে হিংসাত্মক মনোভাব, আপনার যে ঔদ্ধত্য, তাই আপনাকে ধ্বংসের মুখে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে। 2025 সাল শুরু হচ্ছে। 2024 সালে আপনি যা কষ্ট পেয়েছেন তার ইতি টানুন, কারণ আপনার কষ্ট পাওয়ার জন্য আপনি নিজেও খানিকটা দায়ী। নিজে সৎ পথে থাকুন, ঈশ্বরের ওপর আস্থা ভরসা রাখুন, সৎকর্মে লিপ্ত থাকুন, অন্যের সমালোচনা থেকে বিরত থাকুন। সর্বদা নিজেকে শ্রেষ্ঠ মনে করার কোনো প্রয়োজন নেই। আপনার শক্তিকে জাগ্রত রাখুন। অন্তরাত্মার শক্তি দিয়ে আপনি ভাবুন যে কোনো কাজই ছোট নয়, কোনো কাজই আপনার কাছে এমন নয় যে আপনি সেটি করতে পারবেন না। নিজে ভাবুন যে হ্যাঁ, আপনার মধ্যেও সেই ক্ষমতা আছে, আপনি সমস্ত অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখেন। আপনি সেই ব্যক্তি যিনি জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার সকল টুকরো টুকরো ছোট ছোট স্বপ্নকে ধীরে ধীরে বাস্তবায়িত করতে পারবেন। কারণ স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য একমাত্র প্রয়োজন আপনার অন্তরাত্মার শক্তি, আর দ্বিতীয় প্রয়োজন ইউনিভার্সের আশীর্বাদ। Universe যখন আপনার সঙ্গ ছেড়ে দেবে তখন কিন্তু আপনি পথ খুঁজে পাবেন না। তাই আপনি আপনার সৎ এবং সরল কর্মে লিপ্ত থাকুন আর ইউনিভার্সের প্রতি নিজের আস্থা বজায় রাখুন।
নিজের কর্মে আপনি লিপ্ত থাকুন, দেখবেন ইউনিভার্স সদিচ্ছায় আপনার কাছে এগিয়ে আসছে। আপনাকে এগিয়ে গিয়ে ইউনিভার্সকে স্বাগত জানাতে হবে না, আপনাকে ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য উদ্বিগ্ন হতেও হবে না। ইউনিভার্স নিজে থেকে আপনাকে ধরা দেবে, কারণ ইউনিভার্স সেই সকল ব্যক্তিদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে যান যারা বারবার ঘাত প্রতিঘাত চড়াই উতরাইয়ের মুখোমুখি হয়েছে কিন্তু ভেঙে পড়েনি। তারা নিজের শক্তিকে সর্বদাই জাগ্রত রেখেছে। 2025 সালের শুরুতে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন জীবনে যাই আসুক, যত খারাপ পরিস্থিতি আসুক, আপনি যেন উঠে দাঁড়াতে পারেন এবং আপনার অন্তরাত্মার শক্তি যেন চিরকাল বজায় থাকে। আপনি যদি নিজের মনকে দুর্বল করে ফেলেন তাহলে কিন্তু আপনি কখনোই উঠে দাঁড়াতে পারবেন না, আর আপনার জীবনে আপনি কখনোই কোনো ভালো কিছু অর্জন করতে পারবেন না। আপনার সকল মনস্কামনা পূরণের একমাত্র অস্ত্রই হলো আপনার অন্তরাত্মার শক্তি, তাই সেটিকে কখনোই নষ্ট হতে দেবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সর্বদা ঘুম থেকে ওঠা মাত্র এবং সারা দিন আর রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত ইউনিভার্সকে স্মরণ করবেন।